তো ফাইনালি প্রায় 1.5 বছর পর এসে গেছি আমি সেলুনে, মানে বিউটি পার্লারে এক কথায় যাকে বলে, তো হেয়ার কাট নিতে। তো তোমরা দেখতে থাকো যে কীরকম কী হেয়ার কাট নিয়েছি বা কীরকম কী হেয়ার কাট হয়েছে। আর আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যাকচুয়ালি গিয়েছিলাম আনতে শশা, মানে এইগুলো কাজের মধ্যেও ভাবলাম শশা নিয়ে আসবো। তো শশার পরে দেখলাম এইসব জিনিস দেখে লোভ সামলাতে পারলাম না, এই বেগুন টেগুন এইসব দেখে। শীতকালে সবজি দেখে কে লোভ সামলাতে পারে, কারণ শীতকালেই তো বিভিন্ন রকম সবজি আমরা পাই, তাই না? সেই জন্য আমি এইসব সবজিও নিয়ে চলে এলাম। শুধু হেয়ার কাটা হলো না, তাই চলে এলাম শপিং করতে। তো শীতকালের অনেক ভালো ভালো কালেকশান এসেছে, তাই ভাবলাম যে নিয়ে নেই। তো দেখতে থাকো কোনটা নিয়েছি কোনটা নিই, অনেক কিছু নিয়েছি কিন্তু। Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো মোটামুটি বেশ ভালোই আছি। তো এখন যাচ্ছি ডেবরা, অলরেডি 11:30 বেজে গেছে। কোয়েল আসছে ডেবরা, কারণ যাই তারপর বলছি। মেন হচ্ছে কোয়েল একটু পার্লারে যাবে, ওর কিছু মেকওভার করার আছে। আর ভাবছি যে আমি একটু হালকা কিছু নিজেরও একটু মেকওভার করে নেবো, অনেকদিন করা হয়নি। আর কোয়েলকে আমি বলেছিলাম 10টার সময়, কিন্তু আমি যে তোমাদের বললাম ভালো আছি ব্লগের স্টার্টে, খুব একটা যে বেশি ভালো আছি তা না, কারণ একটু অ্যাসিড হয়ে গেছে, সেই জন্য রাত্রে ঘুম হয়। সেই জন্য কোয়েলকে বলেছিলাম 10টা বদলে 10:30 ওখানে বাস ধরতে, ওদের ওখানে 10:40-এর বাস আছে। তারপরে ও বাস ধরে অলরেডি এসে গেছে। আমি বললাম তুমি পার্লারে ঢোকো, এখন অলরেডি প্রায় বাজতে যায় 11:30। তো চলো এখন যাওয়া যাক। এই মুহূর্তে আমার পা কীরমভাবে ছুটছে জানো, হ্যাঁ রকেটের স্পিডে, তার কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমার এতটা লেট করে কোনোদিন বেড়াইনি, আজকে ভীষণভাবে লেট হয়ে গেছে, just because of my health problem. তো চলো যাওয়া যাক, কোয়েলকে একটু ফোন করে নিই কোথায় এখনও চলে গেছে কিনা, বুঝলে। তোমার এখানে টেলারিং দোকানে একটা কাজ ছিল, তো সেখান থেকে কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি পার্লারে। বোধহয় কোয়েল এতক্ষণে মেকওভার স্টার্ট করে দিয়েছে, দেখা যাক। ফাইনালি আমি এখন এসে গেছি পার্লারে। তো ফাইনালি আমার হেয়ার কাট হয়ে গেছে, না হেয়ার কাট হয়নি, কোয়েলের হয়েছে হেয়ার কাট আর থ্রেডিং করেছে, যাই করেছে। এখন যাচ্ছি কিছু কেনাকাটি করতে, কারণ পার্লারে অনেকটাই ভিড় আছে। বললাম ততক্ষণ আমি আমার বাকি কাজগুলো করে নিই।
60 টাকার বল, 60 টাকা, 55।
তো ফাইনালি আমাদের সমস্ত কেনাকাটি হয়ে গেছে, এবারে যাচ্ছি ফাইনালি পার্লারে। পার্লারে এসে দেখছি যার পেডিকিওর আর ম্যানিকিওর হচ্ছিলো তার এখনও চলছে। তো ভাবলাম যে কী করবো বসে বসে, তাই একটু ক্যামেরা এমনি ভিডিওই করছি। আর কোয়েল ভাবছিলাম আমি ছবি তুলছিলাম, তো কোয়েল হঠাৎ করে দেখে বললো আমাকে তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ ভিডিও করছি দেখো। তো দেখি দেখা যাক, বসে তো এখন আছি, কী করবো, এখনও আমার নাম্বারটা কখন আসে সেই অপেক্ষাতেই বসে আছি, দেখা যাক কখন আমার নাম্বার আসে। তো এই যে ফাইনালি আমার নাম্বারটা এলো। আর আমি এই পার্লারেই আসি মানে সবসময়ই, যে আমার আইব্রো করি বা যে কিছু, আর হেয়ার কাটও আগের বছর থেকে নিচ্ছি এখানে, মানে প্রায় 1.5 বছর হতেই যে আমি হেয়ার কাট করেছিলাম। তো তোমাদের সেটাও ব্লগে আছে, দেখিয়েছিলাম, তো তোমরা চাইলে চেক করতে পারো। সে যাকে তো আমাকে হঠাৎ করে ভিডিও অন করে মানে দেখি অবাক, বলে কী করছে? আমি বলি এই যে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, আসলে জানতো না। সে যাই হোক, তো আমার হেয়ারটা হচ্ছে যে এতটাই মানে নিচের দিকটা কোঁকড়ানো বা ড্রাই টাইপের, কোঁকড়ানোর কারণে বেসিক্যালি, কারণ অনেক হেয়ার স্পা ইউজ করি কিন্তু কোনো দিনই এই জিনিসটা যায় না। তো সেই জন্য বলছি আমার হেয়ারের মানে মতো করে একটা হেয়ার কাট দাও। তো আমি you R layer দুটোই চেয়েছিলাম। আর হেয়ারটা খুবই মানে অনেক কষ্টেই বাড়িয়েছি, সেই জন্য আমি খুব একটা ছোটো করতেও যাচ্ছিলাম না। তো বারবার এই জন্য আমি বলছি তোমরা দেখো, মানে কোনো ভয়েসটা দেওয়া নেই, তাই আমি তোমাদের বলে দিচ্ছি, অন করা যেহেতু ছিল না। তো হেয়ারটা যতটা কম পারো ততটাই কাটো, মানে একদমই যতটা একদমই একটুই কাটো। তো সেরকমভাবে আমার হেয়ার কাট হয়ে গেছে। আর তোমরা এখন ঠিক একটা বুঝতে পারছো না, একটুক্ষণ পরে বুঝতে। তো ফাইনালি আমার হেয়ার কাট হয়ে গেছে, আর খুব একটা বেশি কাটিনি, একদম হালকা জাস্ট করেছি। আর আগে দিকটা হালকা লেয়ার রেখেছি, আমার ওখানে দেখাতে মনে নেই, আমি তোমার সাথে বাড়িতে গিয়ে আমি দেখিয়ে দেবো ভালোভাবে। আর এখন যাচ্ছি একটু রাজলক্ষ্মীতে, কারণ কিছু জিনিস কেনার আছে, তো চলো যাওয়া যাক। দুটোই নিয়ে নেবো কি বলো?
দুটোই নিয়ে নাও, ভালোই লাগে। তুমি তো যা পরো তাই মানিয়ে যায়।
না সেটা বলুন, তোমাকে বলবো এটা বডি টানলে স্ট্রেচেবল, দেখো টেনে দেখো, দেখছো, যে কেউ বললেই হবে। কোনটা জিনিস কনফিউজড আছি। তো এখানে দেখতে এসেছিলাম হাইনেক মানে সোয়েটার বা ইনার যেটাই বলতে পারো। তো দুটো কালারই আমার পছন্দ, তাই কনফিউজড, তোমরা তো বারবার দেখছো। তো আমি পরে একবার ট্রাই করলাম, কারণ ওরা বলেইছিল যে ওপরে কাউন্টারে কেউ নেই, তোমরা চাইলে পরে নিতে পারো। তো সেই জন্য এসে এখানে পরে ট্রাই করে দেখছি, তোমরাও কমেন্ট করে জানাতে পারো যে কোনটা আমাকে বেশি ভালো লাগছে। ব্ল্যাকও ছিল, আরও অন্যান্য কালার ছিল, মানে মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে এতই ভালো লাগছিলো। তো দেখা যাক, এই দুটোই মানে বেশি পছন্দ হয়েছে, এই দুটোর মধ্যেই দেখছি, আর ব্ল্যাকটা নিচ্ছি না। তো এই দুটোর মধ্যে মেরুনটা ভালো লাগে নাকি, আর এটা আমি ভালো করে ফিট করে পরিনি, সেই জন্য আমাকে মানে কীরকম একটু অডর টাইপেরই লাগছে। কালকে বললাম ভিডিওটা করে দিতে, মানে ঠিকভাবে পরা হয়নি যাকে বলে। তো দেখা যাক কোনটা নিই। তো ফাইনালি এখানে আমাদের যা নেওয়া ছিল এই যে আমি কিনে নিয়েছি। তো এবারে সোজা এবার বাড়ি, কারণ অনেক কত বাজলো গো, 1:30 দুটো বেজে গেছে, 1:37, দুটো বাজতেই যায়। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। হাই গাইজ, গুড মর্নিং। আজ হচ্ছে নেক্সট ডে। তো কালকে আর তোমাদের যেমনটাই বলেছিলাম যে ব্লগের স্টার্টিংয়ে যে শরীর আমার মানে একটু অ্যাসিডিটি বা গ্যাসের প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য সেই কারণে আমি আর এসে কোনো ব্লগ কন্টিনিউ করতে পারিনি, জাস্ট because মানে আমার শরীরটা ভালো ছিল না, মানে শরীরটা মানে খুবই খারাপ হয়ে গিয়েছিলো সেই জন্যই। আর সেই জন্য আর কোনো ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আর আজকেও আমি যাচ্ছি ডেবরা, কারণ ওই যেই দুটো ইনার, যে দুটো, এক সেকেন্ড, যে দুটো ইনার নিয়েছি সেই দুটো ইনারের মধ্যে একটা একটু প্রবলেম আছে, সেই জন্যই যাচ্ছি সেটাকে চেঞ্জ করতে। আর তাছাড়াও যেতে হতো, কারণ একটা সোয়েটার আমি একটু একটা দোকানে দিয়েছিলাম, সেটা একটু মানে খারাপ হয়ে গেছিলো, সেই জন্য তো সেটাও নিতে যাব টেলারিং দোকানে, তো সেই জন্যই যাচ্ছি এখন। তো চলো এখন যাওয়া যাক। এখানে কি গো, কি এখানে?
এখানে এটা কি, এটা একটু একটু খুলে দেখতে পাচ্ছি। ওই যে বাবা, ঘুমু ঘুমু হচ্ছে। তোমার কি ঘুমু ঘুমু হচ্ছে? তোমার আবার ঘুমিয়ে পড়লে? আমি যে তোমাকে যে ডাকলাম, এদিকে কান নেমে আছে। ওই বাবা, এদিকে কান নেমে আছে, এদিকে উঠতেও ইচ্ছে হচ্ছে না। এটা কি মাম্মা? আছে ওই যে, ও বাবা, ওই যে বাবা, শোয়ার স্টাইলটা সবাই দেখো, দেখে নাও শোয়ার স্টাইলটা। ও আচ্ছা আচ্ছা, ঠান্ডা লেগে যা। ওই যে বাবা জি বাবা, ঘুমের দিকটা হয়ে যাচ্ছে, ঘুমের দিকটা, ঘুমের দিক। এটা তোর কিরম শোয়ার স্টাইল? হ্যাঁ, দেখিয়ে দেবো সবাইকে এটা কেমন করে শুয়ে আছে। উইজি বাবু, উজি ঠান্ডা লেগে যায় জি। ওই যে বাবা গায়ে ঢাকা দিয়ে দিয়েছে। এটা কেমন ছোঁয়ার স্টাইল? এখানে কি লেগেছে? লিপস্টিক, লিপস্টিক। ওই যে বাবাটা ছোনোটা। বাড়ি সবেমাত্র এলাম, আর তোমাদেরকে মানে সত্যি বলতে আমার মাথা থেকে না পুরো ব্লগ করাটাই আজকে উড়ে গেছে। কোনো রকম আমি আর গিয়ে ব্লগ করিনি। আর বরং চলো তোমাদের দেখে দিই। আর যে জিনিসটা চেঞ্জ করার ছিল সেটা আমি একটু ভয়ে ছিলাম যে চেঞ্জ করবে না করবে না, তার কারণ হচ্ছে আমি বিল ওরা দিতে ভুলে গেছে না আমি বিল হারিয়ে ফেলেছি, I don't know. কিন্তু দেখলাম যে ওরা চেঞ্জ করে নিয়েছে, যেহেতু চেনা পরিচিত যায় প্রায় সময়, সেই জন্য চেঞ্জ করে দিয়েছে, কিছু বলেও নি। আর চলো বরং কী কী নিয়েছি সেটা দেখে দিই। ও হ্যাঁ, আমার হেয়ার কাটটা তো তোমাদের কালকে থেকে দেখানোই হয়নি। আমি হেয়ার কাটটা বরং কীরকম করেছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো এই ব্লগের মধ্যেই। তো চলো বরং কী কী নিয়েছি সেটা সবার ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই। আর কালকে কোন কোন দুটো আমি ওই মানে ফুল নেক, ওটাকে টপও বলতে পারো বা ওটাকে ফুল স্লিভ মানে ফুল নেক, হ্যাঁ টপও বলতে পারো বা সোয়েটারও বলতে পারো, যেটাই বলতে পারো, ওটা নিয়েছি, দুটো নিয়েছি। কোনটা কোনটা নিয়েছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই বেগুনটার সাইজটা দেখো, পুরো একটা জাম্বো সাইজের বেগুন, যেটা দেখে আমার ভীষণই লোভ লেগেছে, কারণ এরম বেগুন ভাজা খেতে জাস্ট দারুণ লাগে। তো সেই জন্য এরম একটা বেগুন নিয়ে নিয়েছি। আর আজকে ওখানে ডেবরার আজকে বাজার ছিল সেই জন্য। আর এই যে শসা, লেবু, লঙ্কা আর শাক। অ্যাকচুয়ালি গিয়েছিলাম আনতে শশা, মানে এইগুলো কাজের মধ্যেও ভাবলাম শশা নিয়ে আসবো। তো শশার পরে দেখলাম এইসব জিনিস দেখে লোভ সামলাতে পারলাম না, এই বেগুন টেগুন এইসব দেখে। শীতকালে সবজি দেখে কে লোভ সামলাতে পারে, মানে শীতকালেই তো বিভিন্ন রকম সবজি আমরা পাই, তাই না? সেই জন্য আমি এইসব সবজিও নিয়ে চলে এলাম।
কি দেখছিস? দেখছিসটা কি? কিছুক্ষণ আগে তো পুরো ঘুমিয়ে একদম অঘর হয়ে পড়েছিলি। হ্যাঁ, তো আজকে রোজই ভাবছে মনে হয় সমস্ত কিছু আনবক্সিং করে দেখিয়ে দেবে। তো এটাই বেসিক্যালি চেঞ্জ করার ছিল এই ইনারটাই রেড কালারের, কারণ এর হাতাটা সেটা অনেকটাই ঢিলে ছিল। এবার এটা কীরকম হয়েছে আমি এখনও পরে দেখিনি, তোমাদের এমনিই দেখিয়ে দিচ্ছি। আর এটার সাথে ম্যাচিং করে এই দুটো ইনারের সাথে ম্যাচিং করে কালকেই নিয়েছিলাম এই যে ইয়াররিং, নীল পলিশ রিমুভার আমার একটা ময়েশ্চারাইজার, আর এই গ্রিন কালারের এই ইনারটাও নিয়েছি। তো হঠাৎ করে এইসব ইনার নিয়েছি, প্রায় তো শীত মানে যাবে যাবে করছে, কিন্তু না, শীত এখনও বাকি আছে। কারণ আমাদের এখানে প্রায় গ্রামের দিকে তো একটু বেশিই ঠান্ডা থাকে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত ঠান্ডা থেকেই যায়। আর যাব হচ্ছে একটা জায়গা সোমেনের সাথে কিছুদিনের মধ্যেই, সেটা বলবো কোথায়, তো সেই জন্যই কেনাকাটি করলাম। আর বরং চলো দেখি লালটা পরে ঠিকঠাক আমার আছে নাকি, তারপর তোমাদের দেখাচ্ছি আমার হেয়ার কাটটা কেমন হয়েছে।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं तुझ में।
আশা করি তোমরা সবাই আমার হেয়ার কাট কী হেয়ার কাট করেছি সেটা তোমরা দেখে নিয়েছো। আর আমি সবসময় যেটা করি সেটাই করেছি, সামনেটা লেয়ার রেখেছি আর পেছনটা ইউ করেছি। আর যেহেতু আমার হেয়ারটা একটু তোমরা জানো যে পেছন পাশটা একটু কোঁকড়ানো টাইপের, মানে একটু হালকা কার্ল আছে পেছনের দিকটা, সামনেটা কোনো কার্ল নেই, কিন্তু আমার পেছনের দিকে হালকা একটু কার্ল থাকার জন্য কোনো দিন খুব একটা হেয়ার স্টাইল বোঝা যায় না। তো সেই জন্য আমি সবসময় সিম্পলের মধ্যে হেয়ার স্টাইল করার মানে প্রেফার করি। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আর আমি খুব একটা হেয়ারটা ছোটো করতে চাচ্ছি না, কারণ প্রত্যেকবারই আমার ভয় থাকে যে মানে করি, একবার করেছিলাম লেয়ার প্লাস স্টেপ বোধহয় করেছিলাম বা ফুল লেয়ার দিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, অনেকটাই হেয়ার ছোটো হয়ে গিয়েছিলো। তারপর থেকে আমি পুরো প্রমিস করেছিলাম যে হেয়ার খুব একটা আমি ছোটো করতে চাই না, এই জন্য খুব একটা ছোটো করিনি। সামনেটাই দেখতে পাচ্ছ লেয়ার, আর সামনেটা দেখলে মনে হবে যে তোমাদের অনেকখানি আমার হেয়ারটা ছোটো, বাট না, পেছন দিকে অনেকটাই লেন্থটা আছে ঠিকঠাকই, মানে যেরকম ছিল সেটাতেই শুধু জাস্ট হালকা কাট দিয়েছি। তো চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি নতুন করে দেখে থাকে তো অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর তো অবশ্যই বেল আইকনটাতেও ক্লিক করতে হবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। তখন তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো লাগবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর এই হচ্ছে আমার নিউ যে মানে যেটা কী বলে লাল রঙের যে ইনারটা, এটা চেঞ্জ করে নিয়েছিলাম, আর এটা একদমই ফিট হয়েছে ঠিকঠাক। তো চলো টাটা, বাই বাই।